গুড মর্নিং সবাইকে। থাকুন যে আমি কোথায় কোথায় যাই, তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। মা আসলাম, ও বা আসলাম, ঠিক আছে। বাড়ির থেকে বেরিয়ে এই যে আমাদের গলি, এই গলির থেকে এটা হচ্ছে আমাদের কৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণের মন্দির এটা। আমরা তো একটু বাজারে চলে এসেছি, তা আমাদের এই বাজারে একটু কি কি জানো লেবু কেনাকাটা পরে, আগে একটু লেবু শরবত খাবো, কারণ বহুত রোদ আর গরম, ভীষণ গরম, থাকতে পারছি না।
কেনাকাটা, একটু লেবু শরবত খাবো।
চলো চলো লেবু রস খাই।
অন্য কোনো দেখ, লেবু রস কত করে কাকু দাদা? হ্যাঁ, পনেরো টাকা করে। হুম, নিবি?
হ্যাঁ হ্যাঁ নে। দু গ্লাস দাও তো। যা গরম, পাইপ হবে না?
ধর দিয়ে এটা ধর,
ভালো।
খুব সুন্দর।
এটা হচ্ছে বোলপুর সিনেমা হল। এটা এত সুন্দর একটা শান্তিপূর্ণ জায়গা, কি বলবো। এই রোদ্রে মানুষের ঘুরে ঘুরে যদি এখানে এসে কেউ দাঁড়ায় বা কেউ বসে, সে এখান থেকে নড়তে চড়তে চাইবে না, কেননা এখন বাইরে এতটাই রোদ, এতটাই গরম যে মানুষের মানে কোনো শান্তিপূর্ণ জায়গায় বসে নিরিবিলি থাকতে পছন্দ করে। তো এই সমস্ত জায়গা কিন্তু তাদের জন্য অনেক ভালো লাগবে।
বাইপাস বেরোলাম, মোটামুটি ঘুরে।
এখানে একটা ক্ষুদ্র মেলা হয়, তো সেখানে সবাই সবার কাজ নিয়ে। এত সুন্দর ধুধু মাঠ আর এত রোদ এখানে, যারা হেঁটে চলে বেড়াচ্ছে ওখানে তারাই জানে যে তাদের কি কষ্টটাই না হচ্ছে।
তুই তো দুষ্টু কেন? টমি এত বোঝে, যদি কখনো মানে আমি যখন একটু মায়া মায়া চোখে তাকাই কি মনে হবে আমাকে দেখে যে আমি কান্না করছি, তখনই টমি এসে এরকম চাটাচাটি করে। এত মানে এত বোঝে, সত্যি কথা বলতে মানুষের থেকে না একটা পশুই ভালো। তো এরা যে এত বোঝে, মানে সত্যি কথা বলতে মানে আমি টমিকে না দেখলে হয়তো আমি বুঝতেই পারতাম না যে কোনো মানুষের কষ্ট হলে কেউ যদি কান্না করে সেইটা দেখে যে একটা পশুর কতটা কষ্ট হয়। আমি আমার টমিকে, আমার সোনাকে কিন্তু আমি পশু মনে করি না, ও ঠিক আছে, ওকে আমি কোনো পশুর খাতায় ধরি না। আর সত্যি বলতে ও এতটাই লক্ষ্মী মেয়ে, আমি জানি না যে আমার টমির মতন আর কার কার এরকম টমি আছে। ওকে দেখি আমি টেস্ট করি যে আমি কান্নার মতন করি, দেখি ও কী করে। তোর এতটা কষ্ট হয় আমার কান্না দেখলে যে ও এসে মানে আমার চোখ, মানে আমার চোখ দুটোকে ওর জিভ দিয়ে চাটে, জিভ দিয়ে চাটে, প্লাস এতটা ভালোবাসে আমাকে ও, এই আমি বলে বোঝাতে পারবো না। আমার খুশি, আমার আনন্দ আমি বোঝাতে পারবো না, সত্যি বলছি। কেননা ও যা করলো আপনারা তো দেখতেই পেলেন, এর থেকে বেশি কিছু করে কিন্তু আমি সবটুকু তো তুলে ধরতে পারলাম না। তে ও আমার জান, আমার প্রাণ, আমার সব কিছু। জানাবেন যে এরকম মানে এরকম টমি কারুর আছে কি না, সে এরকম করে কি না। আমি চেষ্টা করব যে আমার টমির কিছু কিছু জিনিস আপনাদের কাছে তুলে ধরার। কি হচ্ছে, কি বলছো? হ্যাঁ, কি বলছো তুমি? এখন ওর সঙ্গে খেলতে বলছে আমাকে। এই যে যে একটা বলের মতো, মানে করুণা বলি আমি, যে এটা হচ্ছে করুণা। তো এইটাকে নিয়ে এই যে আমার কাছে আসে আর আমাকে খালি ঠেলে, যে আমার সঙ্গে খেলো, আমার সাথে খেলো। কত খেলবো আমি তোমার সাথে? হ্যাঁ, কত খেলবো আমি তোমার সাথে? বা আমি এখন খেলবো না, আমি এখন খেলবো না, যাও যাও যাও, আমি এখন খেলবোই না তোমার সাথে। এই চলে গেল তোমার বল। কি আবার নিয়ে এসছো তুমি বল? হুম, আমি এখন খেলবো না, আমি এখন খেলবো না সোনা, আমি এখন খেলবোই না। হুম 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 আমি এখন খেলবো না তো তোমার সাথে। মার কাছে নিয়ে যাও। মা কই? মা কই? বল চলে গেল কোথায়? আবার নিয়ে এসছো? ওই যে মা আসছে, ওই যে মা আসছে, যাও এই বলটা নিয়ে মার কাছে যাও, এই যে বলটা নিয়ে মার কাছে যাও।
নিয়ে আসো, বল নিয়ে এসো, বল নিয়ে এসো, ওই বলটা নিয়ে এসো। দাও দাও আমাকে দাও।
আমি না, আমি না, মা, মা, মা যাও, মা যাও, যাও মা যাও, যাও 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 মার কাছে যাও, মার কাছে যাও।
আমাকে দাও, দাও আমাকে দিবা না? আমার সঙ্গেই তো প্রতিদিন খেলা করে। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, জাদু খেলা। দাও
তোমার কাছে যাবেই না, আবার আমার কাছে আসবে, তাই তো?
দাও, টাটা
টাটা টাটা।
টাটা।
চলে গেল মার সাথে।